Go, go.

আমাদের সিক্রেট ইনফরমেশন আসে যে সাইড থেকে এ জি সেভেন ফোর নাইন ফোর এই টুয়েলভ হুইলার ট্রাকস কিছু কন্ট্রাবেন্ট নিয়ে এদিকে আসছে আমরা আগে থেকে প্রিপারেশন করেছি আপনারা জানেন এই ব্যাটবাগান নাকাটা এটা এসএসটি নাকাও আমাদের স্টাফ সবসময় ডিপ্লয়েড থাকে প্লাস এটা রাউন্ড দ্য রাউন্ড দ্য ইয়ার এই নাকাটা চলে তো এই গোপন খবরের ভিত্তিতে আমাদের এখানে আমাদের তার আগে থেকেই আমরা অ্যাম্পোতপতী রয়েছিলাম আমাদের ওসি এখানে এসেছে আম্পাসা থানার ওসি এসেছে এবং ট্রাক যথাসময় আসার পর সেটাকে থামিয়ে সেটাকে আনলোডিং করা হয়েছে আনলোডিং করার পর উপরে ল্যাটেক্স ছিল ল্যাটেক্সের ইয়ে ছিল ড্রাম ছিল ভেতরে এরকম ড্রাম পাওয়া গেছে চোদ্দোটা ড্রাম পাওয়া গেছে যেগুলির ভেতরে ল্যাটেক্স নেই গাজার প্যাকেট আছে প্যাকেটের গাঁজা আছে চোদ্দোটা ড্রাম পাওয়া গেছে আমরা একটা রাফ এস্টিমেট করেছি আমরা উইথ ড্রাম ভেতরে যে গাছ